ভালোবাসা খুব সুন্দর একটি অনুভূতি। ভালোবাসা একজন মানুষ আরেকজন মানুষের জন্য পরিপূরক হয়, অনুভূতি তৈরি করে এবং সুন্দর একটি সম্পর্কের মাধ্যমে এটা পরিণত হয়। এই ভালোবাসা যখন একটি অস্বাভাবিক মোহে আটকে যায় বা একটা অস্বাভাবিক রূপ নেয়, তখনই কিন্তু সেটা একটা মানসিক ব্যাধিতে পরিণত হয়। এটাকে বলে অবসেসিভ লাভ ডিসঅর্ডার। এটা আসলে এক ধরনের মানসিক সমস্যা। খুব কম মানুষের মধ্যে এই ডিসঅর্ডার কাজ করে। সবাই যে আসলে কেউ ভালোবাসলে এই ডিসঅর্ডারে আক্রান্ত হবে বা মানসিক সমস্যায় ভুগবে, বিষয়টা কিন্তু এমন নয়। কিন্তু যিনি এই রোগে ভোগেন এবং তার সঙ্গী এবং তার আশেপাশে মানুষকে মারাত্মকভাবে কিন্তু এক খারাপ পরিস্থিতির দিকে উনি ঠেলে দিতে পারেন। কিভাবে বুঝবেন যে আপনার মধ্যে এই রোগ তৈরি হচ্ছে বা এই ধরনের মানসিক সমস্যা দেখা দিচ্ছে? যারা আসলে এই মানসিক সমস্যায় ভোগেন তারা বাস্তব জগতের সাথে সম্পর্ক ছিন্ন করে, মারাত্মক বা অসামঞ্জস্যহীন আচরণ করা শুরু করে। বিশেষ করে এটার প্রভাব বেশিরভাগ ক্ষেত্রে ওনার সঙ্গীর উপর পড়ে। অনেক সময় কারোর সঙ্গে হয়তো প্রেমের সম্পর্কে জড়ানোর আপনার কোনো সুযোগ নেই, অথবা সে আপনাকে হয়তো কোনো কারণে পছন্দ করছে না, সে আপনাকে ভালো নাই বাসতে পারে, কিন্তু এটা জানার পর আসলে সে মানুষটা তাকে মেনে নিতে পারছে না। সে সারাক্ষণ চিন্তা করছে যে কেন তাকে প্রত্যাখ্যান করলো বা তাকে ভালোবাসলো না। এটা এক ধরনের লক্ষণ এ রোগের। আবার আরেকটি লক্ষণ দেখা যায় পছন্দের মানুষটির প্রতি কাজকর্ম বা কড়া নজরদারিতে রাখা। যে মানুষটির সাথে সে সম্পর্কে থাকে তার প্রতিটি বিষয় সে মনে করে যে এগুলো আমাকে মনিটর করতে হবে এবং এগুলোকে আমার নজরদারিতে রাখতে হবে। তার প্রতিটি বিষয় নিয়ে প্রচণ্ড হিংসা বা ব্যাকুলতা কাজ করে। সে অন্য কারোর সঙ্গে কথা বলবে, মিশবে, এগুলো সে মেনে নিতে পারে না। বা কখনো যদি সে প্রত্যাখ্যাত হয়, তখন সম্পর্ক বা সম্পর্ক শেষ হয়ে গেলে সে একদমই এটা মেনে নিতে পারে না। কাঙ্ক্ষিত ব্যক্তির মনোযোগ আকর্ষণের জন্য সে নিজের বা অন্যের সুন্দর সুস্থ জীবনকে অনেক সময় বিপদে ফেলে দেয়। সে অনেক কিছু করতে পারে, সে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিটির মনোযোগ আকর্ষণ করার জন্য। একজনের মোহে নিজেকে বন্ধু বান্ধব বা পরিবারের সদস্যদের কাছ থেকে সে অনেক সময় বিচ্ছিন্ন করে ফেলে। সে মনে করে তার জগৎ শুধুমাত্র ওই ব্যক্তিটির উপরই নিবদ্ধ এবং ওই ব্যক্তিটিও শুধুমাত্র তার জগতে থাকবে, ওই ব্যক্তিটির অন্য কোনো জগৎ থাকবে না। বাস্তবতার সঙ্গে সে তাল মিলিয়ে চলতে পারে না। এবং এই যে মানসিক দুরবস্থাটার বিষয়ে তাকে অবশ্যই মনোচিকিৎসকের সাহায্য নিতে হবে, কিন্তু এটা সে নিতে চায় না। সে মনে করে তার এই ভালোবাসাটা, তার এই ভালোবাসার বহিঃপ্রকাশটা তার জন্য সঠিক এবং সে সঠিক আচরণটি করছে। এই ধরনের রোগ বা মানসিক সমস্যায় আক্রান্ত ব্যক্তি এমন একটি ভ্রান্ত ধারণার মধ্যে থাকেন যে তিনি যাকে ভালোবাসেন তিনিও তাকে একই রকম ভাবে ভালোবাসবেন। এ কারণে প্রথম ব্যক্তির মধ্যে একপক্ষীয় তীব্র মোহ তৈরি হয় এবং একপক্ষীয় ভালোবাসা, অনুভূতি সবকিছু বেশিরভাগ থাকে একপক্ষীয়, যে আসলে প্রকৃত ভালোবাসা নয়। কারণ এই বিষয়গুলো অনেক সময় প্রকৃত ভালোবাসা হলে সেই মানুষটাকে আসলে মানসিক চাপ দেয়া, মানুষটাকে নির্যাতন করা, এটা কখনোই ভালোবাসায় সম্ভব নয়, কিন্তু ওই ব্যক্তিটি করে থাকেন, কারণ সে মনে করে এটাই তার জন্য সঠিক। এটার পেছনে অনেক কারণ থাকতে পারে যারা মানসিক সমস্যাটার পেছনে, যেমন মানসিক আঘাত, নির্যাতন, ছোটবেলায় কোনো অবহেলা, যারা বড় হয়ে তাদের মধ্যে এই মানসিক সমস্যা দেখা দিতে পারে। আবার আমাদের সমাজে কিছু ভুল ধারণা আছে অনেক সময়, যেমন সবসময় সম্পর্ক খুব রোমান্টিক হবে, একজন আরেকজনের কাছে থাকবে, সেই ব্যক্তি ছাড়া অন্য কারোর সঙ্গে কথা বলবে না, মিশবে না, এবং নিয়মিত রোমান্টিক ছবি আপলোড করতে হবে বা ডেটে যেতে হবে ইত্যাদি চাপের কারণেও অনেকে অনেক সময় এই ডিসঅর্ডারে ভুগতে পারেন। এছাড়া যারা আসলে বাইপোলার ডিসঅর্ডার, বিষণ্ণতা বা সিজোফ্রেনিয়ার মতো মানসিক রোগে ভোগেন, তাদের মধ্যে এই ধরনের লক্ষণ অনেক সময় দেখা দিতে পারে। তার নিজের আবেগকে বাস্তবতার সঙ্গে মিলিয়ে চলতে পারে না, ফলে সঙ্গীর সঙ্গে সম্পর্কটা তার স্বাভাবিক থাকে না। এই সমস্যার আরেকটি ধরন আছে, যেমন কারো প্রতি অতিমাত্রায় বা অতিমাত্রায় ভালোবাসা প্রদর্শনের জন্য একজন মানুষের জন্য এটা অনিরাপদ হতে পারে। একটি ভালোবাসার সম্পর্ক ঠিক ততক্ষণই নিরাপদ থাকে যতক্ষণ পর্যন্ত তা একটি নির্দিষ্ট মাত্রায় থাকে। যখনই সেটা মাত্রা অতিক্রম করে, অর্থাৎ যতক্ষণ না এটি অবসেশন বা ঘোর আবেশে পরিণত না হয়, ততক্ষণ কিন্তু সেটা আসলে ভালোবাসার ব্যাপারটা তখন ঘোরে পরিণত হয় এবং সেটা অনিরাপদ সম্পর্ক বা আনহেলদি রিলেশনশিপ বলে আখ্যায়িত করা হয়। এই যে অবসেশন ভালোবাসার প্রতি, ভালোবাসার মানুষের প্রতি, এটাকে আসলে অবসেসিভ লাভ বলা হয়। সাইকোলজি থেকে এটিকে অবসেসিভ লাভ ডিসঅর্ডার বলেও অনেক সংজ্ঞায়িত করে থাকেন। এই যে অবসেসিভ ভালোবাসা বা অবসেশন ভালোবাসা মানুষের প্রতি, এটাও একটা মানসিক সমস্যা অবস্থা, যেখানে একজন ব্যক্তি তার পছন্দের মানুষের প্রতি এতটাই আচ্ছন্ন হয়ে পড়ে যেন প্রতি মুহূর্তে তার মনে হয় তিনি তার প্রিয় মানুষটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে এবং প্রিয় মানুষটিকে হারানোর একটা ভয় তার মধ্যে তীব্রভাবে কাজ করে। এই সব সম্পর্ক সবসময় আরেকজনের জন্য আতঙ্কের এবং ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, কারণ এই ভালোবাসা মানুষটিকে পাওয়ার জন্য সে অনেক আত্মঘাতী সিদ্ধান্ত অনেক সময় নিতে পারে, খুব নিয়ন্ত্রণকারী হয় অনেক সময়, এবং সম্পর্কে একমাত্র সেই সিদ্ধান্ত নিবে, অন্যর কোনো সিদ্ধান্তে সে ভূমিকা পালন করতে চায় না বা সেটাকে সম্মতি প্রদান করে না, বা অপ্রতিরোধ্য আকর্ষণ অনুভব করে যে সে মনে করে যে সবসময় এটাই তার জগৎ এবং তার জগতে শুধুমাত্র সেই ব্যক্তিটি অবস্থান করছে। তার নিজের বা অন্যের আত্মসম্মান বোধে হানি ঘটে বা আত্মসম্মান বোধ নষ্ট হয়, এই ধরনের কাজও সে করতে থাকে। অতিরিক্ত অধিকার প্রদর্শন করে, ক্রমাগত প্রিয় মানুষকে হারানোর ভীতি কাজ করে, এজন্য সে সবসময় চায় যে সে তার কথা মতো চলবে এবং সে যা বলবে তাকে সে কথাটাই শুনতে হবে এবং কখনোই আলোচনার মাধ্যমে প্রকৃত মতামত প্রদর্শন করে সে আসলে সন্তুষ্ট হয় না। পছন্দের মানুষের সাথে অন্য কোনো ব্যক্তির স্বাভাবিক যে মেলামেশা সেটাও তার সহ্য করতে পারে না, বা সেই পছন্দের মানুষটি আরেকটি বন্ধুও হতে পারে, সে বন্ধুটিও অনেক সময় সে সহ্য করতে পারে না। সেটা বিপরীত লিঙ্গ হতে পারে বা সেম লিঙ্গ হলেও সেটা সে মেনে নিতে পারে না। এই অবসেসিভ লাভ অবস্থাটা আরো বেশি খারাপ হতে পারে যখন একজন প্রিয় ব্যক্তির নিকট প্রত্যাখ্যিত হয় সে, তখন লক্ষণগুলো তীব্র রূপ ধারণ করে। তাই এই লক্ষণের যে কোনো উপসর্গগুলো যদি দেখা দেয় কারোর মধ্যে, যত দ্রুত সম্ভব আসলে মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে কাউন্সিলিং সেবার মাধ্যমে অথবা কখনো কাপল কাউন্সিলিং বা দুজনেই আসলে কাউন্সিলিং নিয়ে সম্পর্কের উন্নতি করা যায়, পাশাপাশি এই রোগ থেকে সে কিন্তু মুক্তি লাভ করতে পারে। এই যে ভালোবাসার প্রতি আচ্ছন্নতা, এটা যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর মধ্যেই হয় এমন নয়, এটা কিন্তু বাবা মা সন্তানের প্রতিও দেখা দিতে পারে। বাবা মা মাত্রই সন্তানের প্রতি যত্নশীল, সন্তানের ভালো মন্দ বোঝা, তার বিষয়ে সতর্ক থাকা এবং তার প্রতি যে কোনো বিষয়ে তাকে নিরাপদ রাখা, এটা বাবা মায়ের জন্য খুবই স্বাভাবিক। তবে সেটা যদি অতিরিক্ত মাত্রায় হয়, মাত্রাতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো নয় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে। যেমন সন্তানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল থাকা, সন্তানের সবকিছুতে আধিপত্য বিস্তারের চেষ্টা করা, যেটাকে আমরা বলে থাকি যে ওভার প্রোটেক্টিভ প্যারেন্টিং, কিন্তু সন্তানের জন্য ভালো ফলটা নাও নিয়ে আসতে পারে। এটা সন্তানের জন্য ভালো থেকে খারাপ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। এই যে বাবা মায়ের সন্তানের উপর অতিমাত্রায় মানসিক বা মনস্তাত্ত্বিক নির্ভরতা এবং সন্তানের ভবিষ্যতের জন্য সবসময় উদ্বিগ্ন হয়ে থাকা, বেশিরভাগ ক্ষেত্রে মায়েদের মধ্যে এটা দেখা দেয়। এটাকে ডিপেন্ডেন্ট মাদার সিনড্রোম বলে। অনেক মারাই এই আসলে সমস্যাটা ভুগে থাকেন, কিন্তু উনি বুঝতে পারেন না যে সমস্যাটা আসলে প্রকট আকার ধারণ করছে এবং এটা তার সন্তানের জন্য কতটা খারাপ হচ্ছে। ধরুন একজন ব্যক্তি বা মা তার সন্তানকে কোনো কিছু নিয়েই লড়াই বা সংগ্রাম করতে দিতে চান না, বাস্তব অবস্থার মুখোমুখি করতে চান না। সে মনে করে সে সবকিছু করে দেবে। সন্তানের সব ছোটখাটো বিষয়ে সে নাক গলায় এবং নিজের সিদ্ধান্ত চাপিয়ে দেয় এবং সে মনে করে তার সিদ্ধান্তটাই তার সন্তানের জন্য সবচেয়ে উপযোগী। আবার অনেক সময় কথায় কথায় ভুল ধরে এবং সেটা ঠিক করে দেওয়ার চেষ্টা করে, যেটা কারেকশানে থাকে সবসময়, সে কানেকশানের থেকে। তাদের ছোট ভুল হলেও সে খুব ওভার রিয়েক্ট করে বা বকাঝকা করে। এই ধরনের আচরণ সমস্যা হয়ে দাঁড়ায় তখনই সন্তান যখন বয়সন্ধিকালে পৌঁছায়, বেশি সমস্যা হয় এই বয়সটাতে। তখন তারা নিজের একটু একটু করে সত্তা তৈরি হতে থাকে, তখন তার একটু নিজের বুদ্ধিও কাজ করে বা সে তার একটা জগৎ তৈরি করতে চায়, কিন্তু মা বা বাবা তখন সেটা মেনে নিতে কষ্ট হয়। তখন মায়ের কথা মতো বাবার কথা মতো সে আর চলতে চায় না, তখন কিন্তু মায়ের সাথে বা অনেক সময় বাবার সাথেও দ্বন্দ্ব হয়। সবচেয়ে বেশি প্রকট আকার ধারণ করে সন্তান যখন পরবর্তী সম্পর্কে জড়ায় বা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, কারণ তখন তো অনেক সময় আরেকটি মানুষ অন্য ফ্যামিলির একটি মানুষের প্রতি অন্য একটি মানুষের সাথে তার একটি সম্পর্ক তৈরি হয়। এটা যেহেতু মায়েদের মধ্যে অনেক বেশি দেখা দেয়, তখন দেখা যায় মায়েরা ছেলের বউকে বা মেয়ের স্বামীকে পছন্দ করে না বা মেনে নিতে পারে না। মেয়েদের যেহেতু কাছে পাওয়ার বা কাছে থাকার বাবা মায়ের সুযোগ কম হয় আমাদের সমাজে, ছেলের বউদের প্রতি বেশি দেখা যায় এই ধরনের সম্পর্কের খারাপ প্রভাব। তারা ছেলের সাথে বউয়ের সুন্দর সম্পর্ক বা একান্ত সময় মেনে নিতে পারে না। ছেলে বউকে বেশি ভালোবাসছে, বেশি প্রাধান্য দিচ্ছে, তার থেকে এ ধরনের তুলনা সবসময় সে লিপ্ত থাকে। ছেলে বউকে ঘুরতে নিয়ে যাবে, ব্যক্তিগত সময় কাটাবে, শপিংয়ে যাবে, এটা তাদের নিজস্ব একটি সংসার আছে, এটা সে মানতে পারে না। সে মনে করে এ সব কিছুই তার অধীনে চলবে, সেখানে সবকিছুতেই সে আধিপত্য বিস্তার করতে চায়। সে মনে করে তার সন্তান শুধুমাত্র তার একার, সে কষ্ট করে বড় করেছে, তার উপর সবচেয়ে বেশি অধিকার মায়ের। এসব বিষয় নিয়ে ছেলের সাথে কখনো কখনো দ্বন্দ্ব হতে পারে, তবে সবচেয়ে বেশি দ্বন্দ্ব হয় বউয়ের সাথে, এবং বউয়ের সাথে এটা নিয়ে সে দ্বন্দ্বে লিপ্ত হয়ে থাকে। এমনকি অনেক সময় দেখা যায় ছেলেও এটা নিয়ে আসলে এত বেশি বিরক্ত হয় যে ছেলের সাথেও কিন্তু তার সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তারপরও সে আসলে বারবার এই আচরণটাই করে এবং পরবর্তীতে ছেলে বা মেয়ের সংসার বা সম্পর্ক ভেঙে যাওয়ার পেছনেও তার হাত থাকে। সে চাইতে থাকে অজান্তেই, মনের অজান্তেই অনেক সময় চাইতে থাকে যে এই সম্পর্কটা যেন না টিকে। সে বারবার ছেলেকে বিয়ে করানো বা মেয়েকে বিয়ে দেওয়া এগুলোকে সঠিক মনে করে। সে মনে করছে এই পার্টনার তার জন্য উপযুক্ত নয়, নতুন পার্টনার আসলে সে তার প্রতি অনেক বেশি ডেডিকেটেড থাকবে বা সেই পার্টনার তার অনেক বেশি পছন্দের হবে। এই ধরনের আচ্ছন্নতা বা নির্ভরতা যে সম্পর্কে থাকুক সেটা একটা মানসিক সমস্যা। এই ধরনের সমস্যা আপনি বা আপনার মধ্যে বা আপনার মা বাবার মধ্যে বা পরিবারের কারোর মধ্যে যদি আপনি দেখেন, অবশ্যই এটা নিয়ে কোনো ধরনের দ্বন্দ্ব কলহ লিপ্ত হওয়ার আগে তাকে মানসিক চিকিৎসা করানো জরুরি। কারণ একমাত্র মানসিক চিকিৎসা দ্বারাই এটা থেকে মুক্তি সম্ভব, না হলে স্বাভাবিকভাবে মানুষ এটাকে সমস্যা মনে করে না। বেশিরভাগ মানুষই মনে করে যে মা ছেলের প্রতি এ ধরনের ভালোবাসা প্রকাশ করা, বাবা সন্তানের প্রতি এ ধরনের ভালোবাসা প্রকাশ করা, দাবি মায়ের হতেই পারে, এটা খুব স্বাভাবিক। তাই এই ব্যাপারে আমাদেরকে আসলে সচেতন হতে হবে এবং প্রয়োজনে পারিবারিক কাউন্সিলিং সেবা ও এর সমাধান হতে পারে।